হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি কিন্তু বেরিয়ে পড়েছি প্রতি বছরের মতন এই বছরও কিন্তু হস্তশিল্প মেলা হচ্ছে। কোথায় বলো তো? Axis Mall, Central New Town. তো আমি কিন্তু চলে এসেছি, তোমাদের পুরোটাই আজকে কিন্তু ঘুরে দেখাবো। জানি তোমরা তো আসতে পারবে না। কেন আসতে পারবে না বলো তো? আজকেই তো মেলাটা শেষ, তো সেই কারণে আমি কিন্তু তোমাদের সঙ্গে পুরো মেলাটাই ঘুরে দেখাবো। দেখো, আমি এখানে অনেক কিছুই কিন্তু কিনলাম আজকে। কি কি কিনলাম সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো দেখো কত কিছু এখানে রয়েছে, ছোট ছোট ঠাকুরের মূর্তি, এত সুন্দর।
মাছের বিয়ে করাতে চলো গো রঙ্গিলা, বোয়াল মাছ বলে আমি সব বেটারে খাবো লহ রঙ্গিলা, দাঁড়িয়ে মাছের বিয়ে করাতে চল।
হাতে তৈরি করা জিনিস কার না ভালো লাগে ফ্রেন্ডস? তো আমি কিন্তু আবার আরও একটা এই আন্টির থেকে নিয়ে নিলাম আর একটা ঝুড়ি। এবার আমি ভাবছি কতক্ষণ একটু ফুচকা খাবো। না, ফুচকা খাওয়ার আগে আমি দুটো ব্যাগ পছন্দ করেছিলাম এর আগে, তো সেটাও আমি কিন্তু নিয়ে নেওয়ার পরই গেলাম ফুচকার দোকানে। তো চলো চলো, আর দেরি করে লাভ নেই। ওয়াও, কি টেস্টি এখানের ফুচকাটা ফ্রেন্ডস। তো তোজো কিন্তু বায়না করছিল, ওকে কিন্তু দিইনি। ওকে তো কি দিয়েছি দেখো, ওকে দিয়েছি কোক দিয়ে রেখে দিয়েছি। দেখো এদিকে আমাদের গাড়িও চলে এলো। আর বেশি কথা বলে লাভ নেই। সো এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.